গ্রামের মঙ্গল কামনায় শ্রীমদ্ ভাগবত পাঠ ও হরিনাম সংকীর্তনের আয়োজন করেন গ্রামবাসীরা। সন্ধ্যা থেকে শুরু হয়েছে নলহাটি ২ নম্বর ব্লকের ভদ্রপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আকালিপুর গ্রামে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ ও হরিনাম সংকীর্তনের আসন। অনুষ্ঠানে শ্রীমদ্ ভাগবত পাঠ করতে এসেছেন ওমকার মিশন লামডিং আসামের মহারাজ স্বামী জ্যোতির্ময়ানন্দ। এই পাঠ অনুষ্ঠান শুনতে উপস্থিত হয়েছেন বহু গ্রামের মানুষজনেরা। নলহাটি ২ নম্বর ব্লক থেকে তথাগত চক্রবর্তী রিপোর্ট, জনগণ NEWS।
চরিত্রের ভাগবতের প্রথম শ্লোক, কৃষ্ণ সখা কশ্চিৎ ব্রাহ্মণ ব্রহ্মবিত্তম
সখা কশ্চিৎ ব্রহ্মবিত্তম
বিরক্ত ইন্দ্রিয়ার্থেষু প্রশান্তাত্মা জিতেন্দ্রিয়।
ইন্দ্রিয়ার্থেষু জিতেন্দ্রিয়।
বলে জানো, শুকদেব গোস্বামী বলছেন, জানো কৃষ্ণের মোট 24 জন বন্ধু ছিল। তোমরা তো জানো না কৃষ্ণের 24 জন বন্ধুর নাম কি জানো? তোমার নিশ্চয়ই জানো। আমি একটু রিরাইট করে দিচ্ছি, আমি স্মরণ করিয়ে দিচ্ছি। কৃষ্ণের 24 জন বন্ধু, হাতে করে গোনো, তোমরা গুনতে থাকো। এক শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবল, সুবাহু, মহাবাহু, স্তককৃষ্ণ, অর্জুন, লবঙ্গ, মধুমঙ্গল। এই 12 জন এরা ছিলেন প্রধান সখা। আর 12 জন ছিলেন উপসখা। বাকি উপসখা 12 জনের নাম তোমরা গুনতে থাকো। এক হলায়ুধ, বরুধপ, গন্ধর্ব, কিঙ্কিনী, ভদ্রসেন, অংশুমান, বসন্ত, বিলাসী, উজ্জ্বল, কলবিঙ্ক, কপিল, পুণ্ডরীক। এই 24 জন বন্ধু নিয়ে কৃষ্ণ খেলা করতেন। কেন 23 জন নেননি? কেন 25 জন নেননি? এই 24 জন কেন? এই 24 জন বন্ধুর নাম আরেকবার বলে দিই, এদিক ওদিক তাকিও না, সামনে তাকাও। 24 জন বন্ধু আবার বলে দিই, শ্রীদাম, সুদাম, দাম, বসুদা, সুবল, মহাবল, সুবাহু, মহাবাহু, স্তককৃষ্ণ, অর্জুন, লবঙ্গ, মধুমঙ্গল। এই 12 জন হলেন প্রধান সখা। আর বাকি 12 জন উপসখা। তারা কারা? হলায়ুধ, বরুধপ, গন্ধর্ব, কিঙ্কিনী, ভদ্রসেন, অংশুমান, বসন্ত, বিলাসী, উজ্জ্বল, কলবিঙ্ক, কপিল।